বিশ্বাস করো, যদি আমার নিজের সাথে এমনটি না ঘটতো তাহলে আমি কখনোই বিশ্বাস করতাম না যে ব্রাজিল এবং আর্জেন্টিনার এমন ক্রেজি ফ্যানও হতে পারে। তো মূল ঘটনাটা হচ্ছে গিয়ে আমি এখন তোমাদেরকে খুলে বলছি। আমি যখন প্রথম প্রথম কন্টেন্ট তৈরি করতাম, মানে দু হাজার বাইশ সালের দিকে, তখন আমি ইউটিউবের জন্য শুধুমাত্র কন্টেন্ট তৈরি করতাম। এমনি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এইসব প্ল্যাটফর্মে তখন আমি ভিডিও আপলোড করতাম না। তো যাই হোক, তখন হচ্ছে কি আমি প্রথম প্রথম ভিডিও বানাতাম, তেমন কিছু বুঝতাম না, লাইক ছিল না, কমেন্ট ছিল না, না কোনো সাবস্ক্রাইব ছিল, ভিউ ছিল। মানে তখন তো আর এত ভালো করে মেহেদি দিতে পারতাম না, মানে এখন যতটুকু দিতে পারি ততটুকু তো আর তখন দিতে পারতাম না, যার কারণে আমার ভিডিওতেও তেমন একটা ভিউ আসতো না। যদি কোনো একটি ভিডিওতে তখন এক হাজার বা পাঁচশো ভিউ হতো, তখন যে কী পরিমাণে খুশি হতাম তা ঠিক এক্সপ্লেন করার মতো না। মানে আমার কাছে মনে হতো না আকাশের চাঁদ পেয়ে গিয়েছি, এমন একটা ফিলিংস হতো তখন। তো তখন হচ্ছে গিয়ে আমার একজন সাবস্ক্রাইবার আমার সকল ভিডিওতে লাইক করতো, কমেন্ট করতো, আমাকে প্রচুর পরিমাণে অ্যাপ্রিসিয়েট করতো, আমার ডিজাইনগুলোর প্রশংসা করতো। যদিও আমি জানি তখন আমি অত ভালো মেহেদি দিতে পারতাম না, তখন প্রথম প্রথম ছিলাম, এখন মোটামুটি মেহেদি দিতে পারি, অত ভালো না। যাই হোক, সে হচ্ছে গিয়ে সবসময় আমার ভিডিওতে কমেন্ট করতো। এরকমের একটা পর্যায়ে কমেন্ট করতে করতে সে আমাকে একদিন বলল, আমি আর্জেন্টিনা নাকি ব্রাজিল সাপোর্টার। আসলে ভাই, আমার তখন হচ্ছে রিয়াকশানটা কেমন ছিল যে আমি বুঝাতে পারবো না। আমি তখন আসলে আর্জেন্টিনা ব্রাজিল এর সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না, যার কারণে আমি তাকে স্বাভাবিকভাবেই বললাম যে দেখুন, আমি ক্রিকেট ফুটবল এর সম্পর্কে আমার কোনো আইডিয়াই নেই, যার কারণে আমি কোনো দল সাপোর্টও করি না। তখন হচ্ছে গিয়ে সে আমাকে রিপ্লাই দিল, বলল যেহেতু আপনি কোনো দলই সাপোর্ট করেন না, এ এটা একদিক দিয়ে ভালোই হয়েছে, এখন থেকে হচ্ছে গিয়ে আপনি সব সময় ব্রাজিল সাপোর্ট করবেন। এই কথা শুনে আমার মোটামুটি মেজাজটা একটু গরমই হয়ে গিয়েছিল যে আমি তাকে বললাম আমি ক্রিকেট ফুটবল কিছু বুঝি না, সে এই কথাগুলো শুনেও সে আমাকে বলছে যে আমি এরপর নাকি ব্রাজিল সাপোর্ট করব। তারপরেও আমি তাকে রিপ্লাই দিলাম, বললাম যে দেখুন, আমি আপনাকে কি বললাম যে আমি ক্রিকেট ফুটবল কিছুই বুঝি না, সে জায়গায় দল সাপোর্ট করার কথা কোত্থেকে আসছে। এই কথাটি শোনার সাথে সাথে সে হচ্ছে গিয়ে রীতিমতো আমাকে একটি থ্রেড দিল, থ্রেড দিয়ে একটি মেসেজ দিল। তো মেসেজটা ছিল কিছুটা এমন, দেখুন আপনি যদি এখন ব্রাজিল সাপোর্ট না করেন তাহলে হচ্ছে গিয়ে আমি আপনার কোনো ভিডিওতে লাইক করব না, কমেন্ট করব না, আর হচ্ছে গিয়ে আমি আপনাকে এখন আনসাবস্ক্রাইব করে দিব। আর যদি আপনি এখন ব্রাজিল সাপোর্ট করেন তাহলে হচ্ছে গিয়ে আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে লাইক করব, কমেন্ট করব, সাবস্ক্রাইব করব। আর আমার যে কটা ইউটিউব চ্যানেল রয়েছে আমি সবগুলো চ্যানেল দিয়ে আপনাকে আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব। তখন হচ্ছে গিয়ে আমি তাকে বললাম, দেখুন আপনার যদি আমার চ্যানেলটি ভালো লাগে তাহলে আপনি আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যেই কথাগুলো বললেন এগুলো আমার পক্ষে করা একদমই সম্ভব না। কারণ আমি সবসময় এই কথাটা বিশ্বাস করি যে আমার যদি ক্রিয়েটিভিটি থাকে, আমার ভিডিওগুলো ভালো হয়, আমার কন্টেন্টগুলো যদি সুন্দর হয় তাহলে এমনিতেই আমার ভিডিওতে ভিউ আসবে। কিন্তু আমি এভাবে করে আমার কোনো সাবস্ক্রাইবারও রাখতে চাই না, ফলোয়ার্সও না। কারণ দেখুন, এভাবে করে তারা কতদিন আমার ভিডিওগুলো দেখবে? পাঁচ দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, সর্বোচ্চ হলে এক মাস কি দুই মাস, এর বেশি তো আর তারা আমার ভিডিওগুলো দেখবে না, তাই না? তো এই সাবস্ক্রাইবারগুলো দিয়ে আমার কি হবে? আমার তো কোনোই লাভ হবে না। তো এখানে হচ্ছে গিয়ে আমি তোমাদেরকে দুটো জিনিস বলতে চাচ্ছি। একটা হচ্ছে গিয়ে এই যে ক্রেজি ফ্যান, প্রথমেই তো বলে দিলাম, মানে একবার ভাবো যে একটা মানুষ ব্রাজিলের কতটা ক্রেজি ফ্যান হলে এমন উদ্ভট কমেন্টগুলো করতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে গিয়ে, তোমরা অনেকেই হচ্ছে গিয়ে এই ধরনের কমেন্টগুলো করো যে সাপোর্ট করলে সাপোর্ট পাবে, সাপোর্ট না করলে সাপোর্ট পাবে না। দেখো, তোমরা বিভিন্ন ধরনের আইডিতে গিয়ে, পেজে গিয়ে, চ্যানেলে গিয়ে এই ধরনের কমেন্টগুলো করো। এই ধরনের কমেন্টগুলো করলে তোমাদের কি লাভ হচ্ছে? এতে কি তোমাদের বিন্দু পরিমাণেও লাভ হচ্ছে? যদি আমাকে ব্যক্তিগতভাবে জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো যে তোমরা শুধুমাত্র তোমাদের নিজেদের সময় নষ্ট করছো, আর কিচ্ছু করছো না। বরং এগুলো না করে তার থেকে তোমরা নিজেদের কন্টেন্টের দিকে ফোকাস রাখো, কন্টেন্টগুলো ভালো করে বানানোর চেষ্টা করো, বেশি বেশি করে চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকো, এতে করেও কিন্তু তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার অনেক বেশি বাড়বে। আমার এই কথাগুলো একটু ফলো করার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের পেজ কিংবা আইডিতে বেশ ভালো পরিমাণে সাড়া পাচ্ছ। অন্যের সাপোর্টে নয়, নিজের যোগ্যতার সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। তো যাই হোক, আজকে অনেক কথা বললাম, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গিয়েছে, ডিজাইনটিও প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে, জাস্ট আর অল্প একটু বাকি আছে। অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না যে ডিজাইনটি কেমন হয়েছে, আর যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। তুমি যদি আমার এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি এই ভিডিওটি ফেসবুক পেজ কিংবা অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো মি। এতক্ষণ ধৈর্য সহকারে আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.